শুধু কাম কাম আর কাম। আমি তোমার বাড়িতে এত কাম করতে পারবো না। শীত পড়ে আসছে, তাই আমাকে বিয়ে দিয়ে দাও। যদি কাম করতেই হয় আমি জামাই বাড়িতে কাম করব, তোমাদের এখানে কাম করতে পারবো না। সি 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 সি, কি কথা বলে, মুখে একটু বেড়াও নেই, লজ্জা শরম মান সম্মান বলে কিছু নেই। আজকালকের মেয়েগুলোর কি হচ্ছে, মোবাইল দেখে দেখে পাকনা বুড়ি হয়ে গেছে। দেখো মা, তোমার বাড়ি গোলামি করার থেকে আমি নিজের জামাই বাড়ির গোলামি করব, তবু ভালো আছে। আমাকে বিয়ে দিবা কিনা বলো, আমি অত কথা বুঝি না। আরে মরার মেয়ে, জামাই কি দোকানের সদাই নাকি যে টাকা দেব এবং নিয়ে আসবো? সময় লাগবে তো, জামাই দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপর হবে। ফাং ফুং কথা দিয়ে আমাকে বুঝাবা না মা, আমাকে এখনই জামাই এনে দাও। আমি নগদ নগদ গরম গরম জামাই চাই, এক্ষুনি চাই। কিসের এত জামাই জামাই কথা চলছে? কি হচ্ছে তোমাদের মা বেটির মাঝে? একবার বলো তো শুনি আমি। নিজের মেয়ের মুখেই শুনে নাও কি করছে তোমার আদরের বেটি, শরমে মরে যায়। কি হচ্ছে রে বলতো মা? কোনো ভয় পাবি না, আমি কথা দিচ্ছি, তুই যা চাবি আমি তাই দেব। বল কি চাস তুই বল। বাবা, আমি জামাই চাই, আজই জামাই চাই, এক্ষুনি জামাই চাই। <laughs> তাতে এত ঝগড়া? আরে হাতিপাড়া গ্রামে জামাইয়ের বাজার বসছে, ওখানে গিয়ে একটা ভালো দেখে পছন্দ মতে জামাই নিয়ে আস, টেবিল থেকে টাকা বের করিয়ে নিয়ে যা, যা চলে যা, জামাই বাজারে চলে যা। ঠিক আছে বাবা, আমি এখনই জামাই বাজারে যাব, আমাকে আশীর্বাদ করো, আমি আসছি বাবা।
মেয়েটা যদি একটা জামাই খুঁজে আনতে পারে অনেক ভালো লাগবে, আমার কোনো আপত্তি নেই। জয় হোক জামাই বাজারের জয়।
কত দূর আসলাম, মনে হচ্ছে দুনিয়ার এ পিঠে থেকে আর এক পিঠে চলে আসলাম। ওই তো দেখা যাচ্ছে জামাই বাজার। এবার মঞ্জিল পেয়ে গেছি, জামাই বাজার। ম্যাডাম ম্যাডাম এখানে দাঁড়ান, এখান থেকে নিয়ম কানুন জেনে তারপরে ভিতরে ঢুকতে হবে, অন্যথা ভিতরে ঢুকতে পারবেন না। আমাদের উপরওয়ালার নিয়ম এটা। ঠিক আছে ঠিক আছে, কি কি নিয়ম আছে বলুন, আমি শুনে নেই। ম্যাডাম, আমাদের এখানে একবার ঢুকলে জামাই নিয়ে বের হতে হবে, খালি হাতে বাড়ি ফিরতে পারবেন না। ও তাই নাকি? বড় পরিষ্কার নিয়ম, ভালোই হবে। আমি জামাই নিয়েই বাড়ি চলে যাব, খালি হাতে যাব কেন? আমি তো জামার জন্যই আসছি। ম্যাডাম, আরো একটা নিয়ম আছে, আমাদের এখানে জামাইয়ের পাঁচটা দোকান আছে। যদি আপনি এক নাম্বার দোকানে ঢুকে জামাই পছন্দ হয় তাহলে যাচাই করতে দুই নাম্বার দোকানে যেতে পারবেন না। সুতরাং এক নাম্বার দোকানে জামাই পছন্দ না হলে দুই নাম্বার দোকানে যেতে পারবেন, কিন্তু মনে রাখবেন দুই নাম্বার দোকান থেকে পছন্দ না হলে তিন নাম্বার দোকানে যেতে পারবেন, কিন্তু দুই নাম্বার দোকান থেকে ফিরে এক নাম্বারে ফিরে আসতে পারবেন না। এ কথাটা মাথায় রাখবেন। ও সুন্দর নিয়ম। সিধা কথা, আমি খালি হাতে বাড়ি যেতে পারবো না এবং যাব না, এবং দোকানে ঢুকলে বেক হতে পারবো না, এটাই তো। সাব্বাস ম্যাডাম, সাব্বাস, আমি আপনাকে বোঝাতে পেরেছি। তাহলে এবার চলুন ভিতরে আপনাকে জামাই দেখিয়ে দেই। শীঘ্রই চলুন, অনেক দেরি হয়ে গেছে, আমার অনেক তাড়াতাড়ি জামাই লাগে। ম্যাডাম, এখানকার জামাই দেখে নিন, এরা খুব নম্র ভদ্র, ভালো করে দেখে নিন। এটাই হলো এক নাম্বার দোকান। হুম, দেখতে তো ভালোই লাগছে, কিন্তু আমার মনে হয় এরা আমার যোগ্য নয়। আমি আরো একটু উন্নত জামাই চাই। দুই নম্বর দোকানে নিয়ে চলুন তো মহাশয়। হ্যাঁ ম্যাডাম, চলুন। দেখুন ম্যাডাম, দেখুন, ভালো করে দেখে নিন। এসব জামাই নম্র, ভদ্র, সুশীল এবং সবারই সরকারি চাকরি আছে। আপনি একটা একটা করে দেখে নিন এবং ভালো করে পছন্দ করেন। হুম, দেখতে ঠিকঠাক আছে, নম্র, ভদ্র, সুশীল ও সরকারি চাকরি আছে, কিন্তু আমাকে আরো একটু বেটার চাই, আরো একটু উন্নত জামাই চাই। আমাকে তিন নম্বর দোকানে নিয়ে চলুন মহাশয়। হ্যাঁ হ্যাঁ, চলুন ম্যাডাম, চলুন।
দেখুন ম্যাডাম, দেখুন এখানকার জামাইগুলো নম্র, ভদ্র, সুশীল, সরকারি চাকরি আছে এবং সবার বাড়িতে একখানা করে দামি গাড়ি আছে। সব ভালোই লাগছে, তবু আরো একটু বেটার পেলে ভালো হয়, মনটা খুশি খুশি লাগতে। দেখি চলুন চার নাম্বার দোকানে কি কি জামাই আছে, কি ধরনের জামাই আছে। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, চলুন আপনাকে চার নাম্বার দোকান দেখাই। ম্যাডাম, এখানকার জামাইগুলো নম্র, ভদ্র, সুশীল, সরকারি চাকরি ও বাড়ি গাড়ি এবং এক নারী আসক্ত জামাই এরা। একবার ভালো করে দেখে নিন। চমৎকার, বেশ ভালোই জামাই দেখছি তো, কিন্তু আমার মনের সাথে মন মিলে না। আমার আরো একটু জামাই, ভালো জামাই চাই। আপনি আমাকে পাঁচ নম্বর দোকানে নিয়ে যান তো, ওখানে কি রং কি রূপের জামাই আছে আমি একটু দেখতে চাই। চলুন ম্যাডাম চলুন, আপনাকে পাঁচ নাম্বার দোকানের জামাই দেখাই। এই যে এসব জামাই সমাজের অচল জামাই, কখনো বিক্রি না হওয়া জামাই, কখন টপকে যায় বলা যায় না। এদেরকে রাতে রাতে আজরাইলে টানাটানি করে। C C C C C C C, এসব আমি নেব না। আমার চার নম্বর দোকানের জামাই চাই। চার নম্বর দোকানে চলুন। তার পারবেন না ম্যাডাম, আপনাকে এখান থেকেই জামাই নিতে হবে। আপনাকে নিয়ম কানুন আগে বলা হয়ে গেছে, আপনি ব্যাক হতে পারবেন না, আপনি ব্যাক হয়ে চার নম্বর দোকানে যেতে পারবেন না। এটাই আপনার লাস্ট দোকান, এখান থেকে আপনি জামাই সিলেক্ট করতেই হবে। মা গো মা, ও গো মা, আমি এ কি করিলাম, নাগের আশায় আশায় ভাতার হারাইলাম। মা গো মা, ও গো মা, আমি এ কি করিলাম, নাগে নাগের আশায় আশায় ভাতার হারাইলাম।